আমার একশো চোদ্দো কেন্দ্রের এজেন্ট গতদিন সকল কাগজপত্র আমি বুঝিয়ে দিয়েছি এবং আমার বিভিন্ন কেন্দ্রে এজেন্ট শান্তিপূর্ণভাবে ঢুকেছে। দুই তিনটি কেন্দ্রেতে এজেন্ট ঢুকতে দিচ্ছে না, ভয়ভীতি দেখানো হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। আমি চাইতেছি গভর্নমেন্ট বলেছে শান্তিপূর্ণ নির্বাচন করবে, অবাধ নিরপেক্ষ। তো নিরপেক্ষ যদি সকালে এজেন্ট ঢুকতে না দেয় তাহলে এটা কোথায় নিরপেক্ষ? তো আমি প্রশাসনের কাছে, মিডিয়া বাইতে কাছে আমার অনুরোধ, এগুলো দেখেন। আমায় আমি যে কথাই বলেছি এটি সঠিক কিনা আপনার তদন্ত করে দেখেন।
আপনি কি
বটতলি, বটতলি ডালুয়া, বটতলি ডালুয়া এবং মন্নাগা।
এই বিষয়টা আপনি প্রশাসনকে অবহিত করেছেন কিনা?
আমি এইমাত্র নিউজটা পেয়েছি, আমি এখন প্রশাসনের সাথে যোগাযোগ করতেছি এবং প্রশাসন কী বলে আমি দেখি।
কারা এই প্রভাবগুলো করতেছে? কারা?
বটতলি করতেছে রফিক চেয়ারম্যানের নেতৃত্বে, জলিল চেয়ারম্যানের নেতৃত্বে এবং দোয়াত কলমে লোকজন করতেছে এটা।
নির্বাচন কমিশনের লোকজনকে আপনারা জানাইছেন, রিটার্নিং কর্মকর্তা?
আমি এইমাত্র টেলিফোন পেয়েছি, আমি এখন প্রশাসনের সাথে যোগাযোগ করবো, প্রশাসন কী করে আমি দেখি।
এতে করে ভোটারদের মধ্যে কোনো আতঙ্ক সৃষ্টি হচ্ছে কিনা? ভোটারদের প্রতি এই ভোটের দিনে আপনার আহ্বান কি? তারা?
আমার কথা প্রথম দিন যেটা, এখনও এটা সেম কথা। জনগণ ঈদ চান যেভাবে উপভোগ করেছে, ভোটের জন্য এভাবে প্রস্তুত আছে, কোনো আতঙ্ক লাভ হবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ বিজয় আমার সুনিশ্চিত। কাপ পেয়েছে।